আসসালামু আলাইকুম। এটা হচ্ছে চোখমোটা মাছ, করাইতি। হ্যাঁ, এটা করাইতে মামা, করাইতি মাছ এটা। ও, মাছ মেলান আপনি, মাছ মেলান, আপনি কাজ করেন, আপনি কাজ করেন। 5 মাস থাকেন এখানে? তো রোদে তো রোদ লাগতেছে, তার রোদ একটা মাথায় গামছা দিলে কেমন হয় মামা? একটা মাথায় গামছা দিলে কেমন হয়? রোদটা একটু কম লাগে। আজকে আপনাদের মাছ আসেনি তাই না?
না।
আজকে মাছ আসেনি। এটা হচ্ছে শুকনো আমাদি। দুবলার চরে মাছ এই প্রথম ওই যে গনের যে মাছ, সে মাছ আসতেছে। আজকে মাছ কিছু কিছু মাসে মাছ আইছে, আর এখন আসেনি। চালান সব শুকনো মাছ দিয়ে গাবের বেশি, এটা হচ্ছে গাবের বেশি। এটা হচ্ছে বট গাছ, এই লাউ গাছ লাগাইছে, লাউ গাছ, লাউ গাছ বড় হবে তাই আবার খাতি হবে। কোমল ই করা হচ্ছে, রোদ লাগতেছে বলে কোমল ই করেছে। এখানে রান্না বান্না করে ওনারা। সুন্দরবনের কাঠ, আর হচ্ছে করে চুলা, আর হচ্ছে নোংরা বলে এটা। এখানে মরিচ বাটে, ড্রামে পানি রাখে, এর ভিতরে মাছ, 4 গ্লাস আবার থেকে এটা। আর এটা হচ্ছে কাকনা রাবিশ।
যে মান সম্মানটা সব খাওয়াই দেবো নাকি? ও।
পাইছেন আপনি মাছের ভিতরে কয়টা?
লাইট একটা।
একটা লাইট পাইছেন? একটা লাইট পাইছেন মাছের ভিতরে। তাহলে ওই মাছ এনারা সব বাঁচতেছে এই মাছ।
আসলে অনেক রোদ্দুর। যারা ছুরি মাছ একে চিটাগং পাঠাবেন নাকি সৈয়দপুর পাঠাবেন দাদা?
সৈয়দপুর।
হ্যাঁ। আগে কি মাছ টাছ দিয়েছেন দাদা?
দিছি।
কয়টা দিচ্ছেন?
আগে দিছি 13 বস্তা।
হ্যাঁ, এই যে লইট্টা শুটকি আর ছুরি আছে, এই জায়গা থাকতে হয় রাত্রে।
ভাইরাল তো খবর আছে, বুঝলো?
এটা হচ্ছে ভোলা মাছ। ভোলা মাছ হচ্ছে এক জাত না, এটা হচ্ছে আপনার বিভিন্ন জাতের ভোলা আছে। দুবলার চরে 5 মাসের সিজন, ভ্যানে করে মাছ টানতে হয়। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।